প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো আমার খামারে বিকালবেলা খাওয়ান চলতেছে। হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন, ভুসি খাওয়াইতেছি আর এগুলোকে খড় দিলাম। এগুলো ভুসি খাওয়ান হয়ে গেছে, এখন এগুলোকে খড় দেওয়া হবে। এই তো খামারে বড় বড় গাভী বাচ্চা সবগুলোই ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতেছে, খাওয়ার কোনো ত্রুটি নাই এবং কি ভুল নাই। এই তো সবগুলো গাভী খাওয়া দাওয়া করা হইতাছে। ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে এই ঘরের মধ্যে শুধু গাভী গরু থাকবে, এ পুরো ঘরে শুধু গাভী থাকবে এবং কি বাহিরে বাহিরে হলো বকনা, ষাঁড়, বাছুর এগুলো বাহিরে ঘর দিয়ে বাহিরে রাখবো। আর ঘরে কোনোদিন ষাঁড় গরু আর পালবো না, সব বাহিরে রাখবো। আর এখানে খালি তো গাভী থাকবে, বুঝছেন? এই হলো আমার একটা চিন্তা ভাবনা আছে। আর ভবিষ্যতে যদি কিছু টাকা পয়সা কামাই করতে পারি তাহলে ভালো করে খামার করব, বড় করে। গরু কিন্তু ওরাই থাকবে। যেমন এই বকনাগুলো কত মানুষ আছে না সব বিক্রি করে দিয়ে আবার ফিরে কিনবে। আমার ওটা আবার ওই সমস্ত কোনো চিন্তা ভাবনা নাই। এইগুলো গরু থেকে আমি আস্তে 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 ধীরে ধীরে অনেকগুলো গরু বানাবো, আমার হলো এই চিন্তা। কিন্তু একসাথে কেনার কিন্তু আমার আবার কোনো চিন্তা নাই। টাকা আছে কম বেশি, কিন্তু কিনলে কিনা যাবে, কিন্তু আমি তা করব না। কারণ হলো ধীরে ধীরে আমি আস্তে আস্তে বড় হব, ফাল দিয়ে আমি বড় হতে চাই না, এমনকি বড় হবও না ফাল দিয়ে। আমি ধীরে ধীরে বড় হব এবং কি ধীরে ধীরে আমার খামারটা অনেক পরিমাণে গরু উঠাবো, আস্তে আস্তে বড় করব। যেমন এগুলো আমার বকনা থেকে মাত্র গাভী হলো, যেমন এগুলোকে আমি সর্বোচ্চ আরও 10 থেকে 15 বছর আমি পালতে পারবো ওদেরকে। এটা কেবল 3টা বাচ্চা দিচ্ছে স্বপ্নরাজের মা, ওর মাকে না হলে হাইস্টে আর 8-9টা বাচ্চা দিব, তারপরে তো বয়স হয়ে যাবে। যেমন এটা 5টা দিছে, এটাও সর্বোচ্চ আর 5টা 6টা দিবে। এভাবে আস্তে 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 বড় হবে। আর ওই জায়গায় কিন্তু বকনা আছে, ওগুলো ওরাও কিন্তু বাচ্চা দিবে। আর ওই কর্নার দিয়ে ওগুলো আমাদের বাসা না, এসে করে আমাদের এই তো খাইতাছে। এভাবে খাওয়া দাওয়া করবোই এবং কি ভুসি খাওয়ানো হয়ে গেল, এখন আবার খড় দিয়ে দেবো। এই তো আমাদের খড়ের পালা কেবল মাত্র একটা দিছে, আরো আছে চকে এতবারে আরো একটা আছে, আরো দেওয়া হবে। এভাবে ধীরে ধীরে সব করতেছি। আর আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে যেন আর বড় খামার করতে পারি এবং কি আপনাদের পাশে দাঁড়াতে পারি, আপনারা আমার পাশে দাঁড়াবেন। এইভাবে আমাদের দিনকালগুলো চলবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।